আজকে একটা বিশেষ সুযোগ আমাদের জন্য, কারণ রাহু যখন দুষ্প্রকৃতির পবিত্র সূর্যের জ্যোতির্ময় রূপকে গ্রাস করে, তখন তাকে আমরা কি বলি?
সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ।
হ্যাঁ, কথা বলতে হবে, সূর্যগ্রহণ।
সূর্যগ্রহণ।
অর্থাৎ সূর্য হচ্ছে সমগ্র শক্তির উৎস। সেই সূর্য থেকে সমগ্র জগতে সেই প্রকাশিত আলো দ্বারা মনুষ্য জীবের সমগ্র যা যা কিছু প্রয়োজন সব প্রাপ্তি ঘটে। এই কারণে আর্য মহর্ষিরা যখন পূজা অর্চনা যা কিছু করতেন, ওই সূর্যদেবকে স্মরণ করেই তারপরে আরম্ভ করতেন। যার কারণে আমাদের প্রত্যেকের সকালে শুরুটাই হয় সূর্য প্রণাম দিয়ে। যার কারণের বিশেষ উদ্দেশ্য হচ্ছে এই সূর্যদেবকেই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ সর্বাগ্রে এই গীতার অমৃত তত্ত্ব দান করেছিলেন।
সূর্যকে সূর্য
আর যিনি প্রথম এই গীতার অমৃত তত্ত্ব আস্বাদন করেছে, তার থেকে পরম জ্ঞানী, পরম ভক্ত, পরম সুরীজন জগতে আর কেউ নয়। এই জন্য সূর্যের তেজের মধ্যেও ভগবান, সূর্যের আলোক রশ্মির মধ্যেও ভগবান। সূর্য যে তেজ দিয়ে জগৎকে প্রকাশিত করছে, ওই সূর্যের তেজটাই হচ্ছে জ্ঞান রূপ তেজ। যেমন জ্ঞান প্রকাশিত হলে অজ্ঞানতা নাশ হয়ে যায়, সূর্যের আলো প্রকাশ পেলে মায়া অন্ধকার দূর হয়ে যায়। এইবারে আমাদের প্রত্যেকটা মনুষ্য জীবের হৃদয়ে এই গ্রহণ নিয়ে অনেক রকম চিন্তা চেতনা আছে, গ্রাম্য বহু রকম কিছু প্রথাও আছে, অনেকে অনেক রকম ভাবে এই গ্রহণটা উদযাপন করে থাকে। আজকে যদিও বাংলাদেশ তথা ভারতবর্ষে গ্রহণ দৃশ্য ছিল না, আর দেখবেন যে গ্রহণ দৃশ্য নয় সেই গ্রহণে পাক পাত্র পরিত্যাগ করার দরকার নেই, এবং যে গ্রহণ দৃশ্য হবে সেটা শুধুমাত্র মায়েদের জন্য পালন করতে হবে তা নয়, গ্রহণ কিন্তু উভয়ের জন্য পালনীয় যদি ওটা দৃশ্য হয়। যেমন যখন গ্রহণ লেগে যাবে তখন কি জানেন, আকাশে লাগে সূর্য গ্রহণ বা চন্দ্র গ্রহণ, আর জগতে যারা বসে থাকে ওই সময় প্রত্যেকের হরিনাম গ্রহণ করতে হয়, হরিনাম করতে হয় বিশেষভাবে। এটা প্রথম কর্ম। আপনি কি খেলেন না খেলেন ওটা বিচার্য বিষয় না, ওটা শাস্ত্র বলছে না। শাস্ত্র বলছে যখন গগনে গ্রহণ লাগবে, কু জিনিস যখন শুদ্ধ জিনিসকে আকর্ষণ করছে, ওটাকে নষ্ট করতে চাইছে, তখন প্রত্যেকটা মনুষ্য জীবের উচিত হরিনাম গ্রহণ করা।
হরি নাম করা। ঠিক একই রকম ভাবে নবদ্বীপের বুকে যখন গ্রহণ লেগেছিল, সবাই সুরধ্বনি গঙ্গার তটে স্নান তথা হরিনামে সমগ্র জগৎ মাতোয়ারা হয়েছিল। আর সেই হরিনামের ঝঙ্কারের মধ্য দিয়েই আমাদের কলিযুগ পাবন অবতার শ্রীমান চৈতন্য মহাপ্রভুর দিব্য আগমন। তাই সেই পবিত্র ক্ষণটায় যখন গ্রহণ শব্দটা আসবে, তখন সর্বাগ্রে নিজের কাছে নিজে প্রশ্ন করতে হবে, গগনে তো গ্রহণ লেগে গেল, কিন্তু এখনো পর্যন্ত আমার হরি নাম গ্রহণ করা হলো না। এখনো পর্যন্ত হরি নামের প্রতি শুদ্ধ রতি মতি বিশ্বাস ভক্তি এগুলো আসলো না। তাহলে গগনে গ্রহণ লাগলে ওই গ্রহণ এক সময় ছেড়ে দেবে, তাই না? দেখবেন গ্রহণ সমাপ্তি, গ্রহণ স্থিতি, কতটুকু সময় থাকবে, কখন ছেড়ে দেবে, সব লেখা আছে না? আছে কি না? তাহলে যদি এগুলো থেকে থাকে, এক সময় গ্রহণ সমাপ্তি হয়ে যাবে। শাস্ত্র বলছে, যদি এই গ্রহণ দেখে তোমার যদি জীবনে হরিনাম গ্রহণ না হয়, তাহলে ওই গ্রহণ কোনোদিন কাটবে না, ওটা কোনোদিন নষ্ট করতে পারবে না। যার মন পাখিটা, মন চিত্তটা এখনো পর্যন্ত হরি নামের প্রতি শুদ্ধ বিশ্বাসে গ্রহণ করলো না, তার এই অমানিসার অন্ধকার কোনোদিন গেল না। এই কারণেই মহাজন বলছে, ওমন হরি নাম করো সার রে মন, হরি নাম করো সার, তোমারে ভব সংসার হইবে বালুচর, এই ভব সংসার হইবে বালুচর, হাটিয়া হইবে পার রে মন, হাটিয়া হইবে পার। ওমন হরি নাম করো সার রে মন, হরি নাম করো সার। তাহলে শাস্ত্রে কি বলছে? এই ভব সংসার, সংসার তো সাগর, সাগরের মধ্যে যদি একটা বেড়ি দেওয়া হয়, ওখানে যদি একটা ব্রিজ দিয়ে দেন বা একটা কালভার্ট দিয়ে দেন, তাহলে ওটা হয়তো এক সময় নষ্ট হয়ে যাবে, তাই না? ওটা তো সমগ্র জীবনব্যাপী থাকবে না, এক সময় নষ্ট হয়েই যাবে। আচ্ছা, যদি নৌকা রাখা হয় এপার ওপারে যাবে, হয়তো এমন সময় প্রয়োজন হয়েছে নৌকার মাঝি নেই, তাহলে আর ওপারে যাওয়া হলো না। আচ্ছা, কোনো কাঠ ইট বালি দিয়ে যদি